হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধুরা। আর আড্ডা শুরু করার প্রথমে বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকে একটু বেলা করে স্টার্ট করছি, তার কারণ হলো কাল যেহেতু আমরা বাড়ি চলে যাব, মানে আগামীকাল সোমবার, আর আজকে হচ্ছে সানডে রবিবার। তো তার জন্য সব ব্যাগপত্র আর কি গোছাগুছি সব করছিলাম, জামা কাপড় সব কিছু গোছাগুছি করছিলাম, ঠিক আছে। তো চলো সকালবেলা বেগনি মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, পুরো একটু পাগলির মতো আছি, কারণ রান্না বান্না বসাবো এখন। মা এখন ভাত করছে, ঠিক আছে। আজকে হবে খাসির মাংসের ঝোল আর প্লেন ভাত একদম। তো চলো, আর আজকে হচ্ছে তোমার ইয়ে রয়েছে, আমাদের অর্কেস্ট্রা রয়েছে, তো অনেক রাত অবধি ভিডিওটা হবে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এসে থেকেই যেহেতু এসির হাওয়া খাচ্ছি, ওই জন্য গলাটা একটু বসে গেছে, ঠিক আছে। আর এই যে এখানে ভাত হচ্ছে, কি বলছো মা? তাও দেখি ভাতটা এই এটা দিয়ে দেখা যাবে নাকি?
আমার কি বলছি,
তাই
হ্যাঁ হয়ে গেছে,
আর একটু হোক নাকি? না, সে সেই দিনের মতো হবে, আর একটু হোক।
গলে যাবে নাকি?
হ্যাঁ, এই যে মাংসের আলু এখন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখন কড়াইয়ে দিচ্ছি, ভাজা হচ্ছে। তারপরে খাসির মাংসটা চাপাবো। আর এই যেখানে ভাত হয়ে গেছে। আর মা ওদিকে তার জামাই খেতে ভালোবাসে পোস্তর বড়া, তার জন্য পোস্তর বড়া বানাচ্ছে, মানে বানাবে আর কি। রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, এই যে রাঁধুনি বসে গেছে। এখন এই যে পেঁয়াজ ভাজা চলছে, আদা রসুন একসাথে দিয়ে দিলাম। এই যে এখানে মাংসটা কষানো চলছে, সব কিছু দেওয়া হয়ে গেছে মাংসে। হ্যাঁ, আর এদিকে চলো কে কি করছে একবার তোমাদেরকে দেখিয়ে নি। হ্যাঁ, এই যে আমার এক ননদ এই যে এখানে পাল্টি খেয়ে গেছে এসির হাওয়াতে, ওর এখন ঘুম এসে গেছে। আর এই যে আমাদের সঙ্গী এখন ব্যাগটা গোছাচ্ছে, এই যে সব গোছাগুছি। আর আমার মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে এসেছিলাম হালকা ব্যাগ নিয়ে, আর যাবো হচ্ছে প্রত্যেকবার ভারী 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 হয়ে যায় ব্যাগটা। কেন বলো তো? পুজোর সময় যে শাড়িগুলো আর কি রেখে দিয়ে গেছি, নিয়ে যাইনি কো, নিয়ে যাচ্ছি, কারণ আমার সামনেই ননদের বিয়ে আসতে লেগেছে, ননদদের আর কি বিয়ে আসতে লেগেছে, তো তার জন্য শাড়িটা নিয়ে যাচ্ছি। তো চলো ওইদিকে এখন বর মাংসটা কষাচ্ছে, বাপি এদিকে ডিউটি থেকে এসে গেছে, বলছে এত দেরি করলি কেন তোরা? হ্যাঁ, মানে আমরা যে খাওয়া দাওয়া করতে গিয়ে বারোটা বাজিয়ে দিয়েছি সেটা তো বুঝতে পারছে না, বুঝলে তো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
হুম, মেটে আছে গো, মেটে এনেছে। এই দেখো মেটে, এই যে একদম কষানো হয়ে গেছে, দারুণ তেল ছেড়ে গেছে। এইবারে প্রেসার কুকারে চলে যাচ্ছে মাংস, জল চলে যাচ্ছে। ব্যাস, এইবারে ভেজে রাখা আলু চলে যাচ্ছে। হ্যাঁ, মুখে মুখে হয়ে যাবে গো। হ্যাঁ
আলু অনেক আছে না?
হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, khasir manso একদম রেডি হয়ে গেছে। চর্বিগুলো পুরো একদম গোটা গোটা রয়েছে। যেহেতু চর্বিটা কষানোর সময় দেওয়া হয়নি, মানে একটু পরে দেওয়া হয়েছে, আর হাফ কষিয়ে যাওয়ার পরে চর্বি দেওয়া হয়েছে। আলুগুলো দেখুন বন্ধুরা, একদম গোটা গোটা আছে, এই দেখুন। মাও এখানে বানিয়ে ফেলেছে পোস্তর বড়া স্পেশাল। এই দেখো পোস্তর বড়া ভাজা হচ্ছে, কলা পাতাই ভাত আজকে। এই যে বন্ধুরা বসে গেছে খেতে। এই দেখো কেমন হয়েছে গো পোস্তর বড়া?
অসাধারণ।
পোস্তর বড়া ওই দেখো খাচ্ছে কেমন। লতি ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এই যে আবার আম কাটলাম, এই যে আমের রাজা হচ্ছে হিমসাগর। এই যে বন্ধুরা স্নান টান করে আসলাম, যে এই যে বসে পড়েছি খেতে। চলো খাই, খাসির মাংসটা খেয়ে বলবো কেমন হয়েছে। বাবা তো বললো ভালো হয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর মা বললো একটু জলটা কম কম হলে ভালো হতো, মানে ঝোলটা একটু কম হলে ভালো হতো। তো এত গরমে হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো, তাই না বলো? তো চলো এখন খাই। পোস্তর বড়াটা দিয়ে আগে খাবো। আমাকে একটা পোস্তর বড়া আর তার জামাইকে দুটো পোস্তর বড়া। এই যে খাসির মাংস চলে এসছে। ও পোস্তর বড়া দেখে একদম জিভে জল, দারুণ।
হ্যাঁ,
বলো বলো কিরকম খেলে?
ভালো খেয়েছি,
হুম, কতটা বেশি খেয়েছো না কম খেয়েছো সেটা তো বলো।
একদম ঠিক খেয়েছি।
ওই যে একদম পাত ফাঁকা হয়ে গেছে। আর আমি ওই দেখো খেয়েছি, এই যে সব খাচ্ছে, আম খাচ্ছে। ওই যে আগের পার্টিগুলোকে আম দেওয়া উচিত নয়, তাও খাচ্ছে আম।
হ্যাঁ,
ওই যে মা খাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন আমরা সবাই সবাই মিলে একদম রেডি হয়েছি, একটু যাবো মেলার দিকে, দেখি ফুচকা টুচকা খাবো। আজকে আমাদের অর্কেস্ট্রা রয়েছে, আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে অর্কেস্ট্রা দেখতে যাব, ঠিক আছে? তো চলো। আয় রে, এই যে ফুচকা খাবাই তো ফ্ল্যাশ ধরছে। স্যার ফুচকা খাবেন আপনি? হ্যাঁ, আপনারা ফুচকা খাবেন? সুন্দরী সুন্দরী পরীটা দেখো, এই এক সুন্দরী পরী, ওই এক সুন্দরী পরী, আর এই যে আমার, এই যে আমার লজ্জা দিব না, লজ্জা দিবি না। গাইস আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। গলাটা বসে গেছে বুঝতে পারছি, আর ওইদিকে মাইকের প্রচুর আওয়াজ হচ্ছে। দেখো হাওয়া হচ্ছে, হচ্ছে হাওয়া, ভালো হাওয়া হচ্ছিল বারে আবার।
চার্জ দেওয়া নেই।
আহ আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার একটু রেডি হয়েছি। হ্যাঁ কি বলতো, ওই চুড়িদারটা ছেড়ে নিয়েছি, দিয়ে এরকম একটা কুর্তি পরে নিয়েছি। আর এই যে আমার ননদ একদম ঝাক্কাস দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো এবারে অর্কেস্ট্রা আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? যা হবে খানিকক্ষণ দেখবো, একটুখানি নাচানাচি করে নেবো, ঠিক আছে? তারপরে এসে খাওয়া দাওয়া করে কালকে বাড়ি আসছে বছর আবার হবে।
বন্ধু হইল না আমার, আমার দুঃখে কান্দে আকাশ কান্দে জমিন, বন্ধু এত গভীর। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে।
আর যখন সেই ভালোবাসার মানুষটা বিয়ে করে অন্য ছেলের হাত ধরে চলে যায়, তখন আমাদের ছেলেদের মতো দেবদাস আর কেউ হয় না, হয় হয় না। তো যদি দুটো লাইন বলবো, মিলে কিন্তু তালি হবে জোর করে। হ্যাঁ,
সাথে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। সাথে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া।
আচ্ছা, আমি যদি নিচে যাই তোমরা কি দাঁড়িয়ে ডান্স করবে? শিওর? দেখো তাহলে নিচে যাবো। আচ্ছা, কমিটি দাদাদের রিকোয়েস্ট আছে, যাওয়া যাবে না, তাই তো? আচ্ছা, তো উঠে দাঁড়িয়ে ডান্স হোক না সকলে মিলে একসাথে, হবে কি? একটু চিৎকার চাই জোর করে। দেখো আমি লাইটটা অফ না হলে দেখতেই পেতাম না এখানে একজন সুন্দর মানে আমার গার্লফ্রেন্ড বসে আছে। ঠাম্মা, অনুষ্ঠান ভালো লাগছে? আপনাকে বলছি ভালো লাগছে? তো ঠাম্মার জন্য একটা লাইন গাইবো, গাইবো? ঠাম্মাকে দেখে প্রেমে পড়ে গেছি আমি। ঠাম্মা, I love you.
ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসারই বাঁধনে চির সুখী থেকো তুমি। হাসলে যে মিষ্টি করে প্রেমে ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
তো গানটা গাইবো ঠাম্মার জন্য, আর তোমাদের সকলকে একটু হাত তুলে ডান্স করতে হবে, হবে? একটু চিৎকার চাই জোর করে, হবে?
চোখ তুলে দেখো না কে এসেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে চলে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে চলে এসেছি। তোমায় তুলে নিয়ে
আর একটা হবে, ডিসকাস চলছে এখন, আর একটা হবে কিনা।
তো বন্ধুরা, এবছরের মতো আমাদের গাজন শেষ, আবার আসছে বছর আবার হবে, ঠিক আছে? তো চলো বাড়ি চলে আসলাম, এখন বাজে রাত্রির দেড়টা। তো কালকে বাড়ি ফিরবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।